তাহলে ওই হিরণ খড়ি তুমি ওকে চিনতে পারবা না, ও প্রতিদিন আসে।
ও প্রতিদিনই তো আসে।
একবারে চোখ।
এই এদিকে আয়। এই কি হয়েছে, এদিকে আসো। ওই চ্যাংরা চেনে না, কাহিনী কি বলো তো? কি হয়েছে, কি ঘটনা কি?
ওখান ডাগর কিনতে কিনতে পকেট মেরে লিছে।
পকেট থেকে টাকা নিয়ে গেল?
হ্যাঁ, পকেট থেকে টাকা নিয়ে পালাইছে।
না, ও তো বলছে ভিন্ন কথা।
কি বলছে?
আচ্ছা এই ভাই, তুমি বলো তো তোমার ঘটনাটা কি, সত্যি ঘটনা কি বলো তো?
প্রথমে ড্রাগন নিতে আসলো ভাই, ড্রাগন নিয়ে আমি ওখানে দাঁড়ালাম গেটের কাছে, দিয়ে এবার আমাকে বললো 1000 টাকার লোট ভাই, কয় টাকা বলেছি, বলে 160 টাকা ড্রাগন দিল। নেওয়ার পরে এবার যাই, এবার ওখানে যাই, আবার 1000 টাকা নিয়ে 100 টাকা দিয়ে ওই 900 টাকা নিয়ে ওই চলে গেছে ভাই, আর পাত্তা নাই ভাই।
কেন তোমাকে তোমার কাছ থেকে 1000 টাকার নোট নিল কিভাবে?
1000 টাকা না, ওকে ভাঙতি বললো, ভাঙতি নাই তো ভাই, 1000 টাকার লোট আপনার কাছে মনে করলেন 1000 টাকার লোট, এখন আপনি যে 1000 টাকার লোট আনতে যায় আমার কাছে 1000 টাকা দিয়ে আপনি আমাকে 100 টাকা দিয়ে ওই 900 টাকা দিয়ে চলে গেছে ভাই, আর আসার পাত্তা নাই।
ও, আর জীবনে কোর্টে আসবে বিক্রি করতে?
ওই।
হ্যাঁ, তো কি কি কোর্টের একটা বদনাম হয়ে গেল না?